ঐতিহাসিক মুঘল তাহখানা মুঘল তাহখানা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রুহুল আমিন। মুঘল শাহ সুজা সুবেদার এই মসজিদটি নির্মাণ করেন। আর আজকে আমরা এই মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানবো এবং পুরোপুরি ঘুরে দেখব। তো আপনারা সবাই আমার সাথে থাকুন। নিয়ামতুল্লাহের পুত্র শাহ সুজার আদেশে এই দুর্গটি তৈরি হয়। এটি পিছনে যেটা দেখতেছেন এটি শাহ সুজার সমাধি। যে মাজারটি দেখা যাচ্ছে এটি সেই ধর্মপ্রচারকের ছেলে সৈয়দ শাহ সুজার সমাধি। উনি এক সময় উনি এক সময় না, উনি ধর্মপ্রচারক ছিলেন এবং এই অঞ্চলের সবার একজন খুশির পাত্র ছিলেন। তিনি খুব শান্তশিষ্ট একজন ব্যক্তি ছিলেন, ইতিহাস সম্পর্কে জানা যায়। আর তার মাজারের চারিদিকে এই অবস্থা, আপনারা আসলে দেখতে পারবেন সেই শাহ সুজার মাজার। পিছনে কিন্তু শাহ সুজার সেই সমাধি, এখানেই তাকে সমাধি করা হয়েছে। তিনি ধর্মপ্রচারক সৈয়দ নেমতুল্লাহর ছেলে শাহ সুজা বা শাহ সুবেদার। তিনি একসময় এই গৌড় রাজধানীর সুবেদার ছিলেন। তো।